ভাই কত করে এগুলা
আঙ্কেল পঁচিশ টাকা।
Per piece?
জি জি জি, পঁচিশ টাকা পার পিস।
পঁচিশ টাকা পার পিস। কি মুরগি এগুলা? মুরগি বাচ্চা
এটা আঙ্কেল কালারিং আছে, সোনালি আছে।
কালারিং এবং সোনালি। কালারিং আবার কি মুরগি?
এই যে কালারিংটা।
ও এটা কালারিং, পঁচিশ টাকা পার পিস। কয় কতদিন বয়স?
জি জি, মাত্র আজকে রাত্রে।
ও একদিন বয়স ধরতে গেলে।
না কোম্পানির বাচ্চা বাজান, বাংলাদেশের শ্রেষ্ঠ কোম্পানির বাচ্চা, দেখে নিন।
আর এগুলা
দাবি সেটা বালামালটা নিয়েন, আমি যেটা
এটা এগুলা কত করে?
একই দাম পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পার পিস, একদিনের বাচ্চা।
একদিনের বাচ্চা।
কয়েল পাখি কত ভাইয়া? জোড়া একশো টাকা। এগুলা কি সব মাত্রা নাকি মাত্রে? মগদা মাদ্দি দুটাই আছে। একশো টাকায় কি পার জোড়া?
পঁচিশ টাকা।
একশো টাকা জোড়া দর্শক নিতে পারবেন এই পাখিগুলি। টঙ্গী বাজার প্রতি রবিবারে বসে। লাভবাটের বাচ্চা কত ভাইয়া? বাজিগার, বাজিগার কত? ছয়শো টাকা কি জোড়া?
চার হাজার।
হ্যাঁ, চার হাজার টাকা কি জোড়া?
চার হাজার। জি ভাই।
কথা বলতে পারে?
না।
বয়স কত?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। পাঁচ মাস বয়স মাত্র।
জি ভাই।
কথা কি শেখাইতে হবে নাকি? পালা পাখি না কি?
হ্যাঁ ভাই, পালা পালা ভাই।
কত চাইলেন?
চার হাজার।
চার হাজার জোড়া।